পার্টিকুলারলি আমাদের গল্পটাকে অ্যাপ্রিসিয়েট করবে এবং একটু হলেও কানেক্টেড ফিল করবে। That's it.
আচ্ছা, আ দুই টা কোয়েশ্চেন। যেহেতু হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড কথা বলছিলেন, সেখানে হচ্ছে যে আমাদের আমাদের দেশে যে আমরা হলিউড বলি বা বলিউড বলি, এখানটায় প্রত্যেকটা সিনেমাতে ফ্যামিলিকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। যেই যেই জায়গাটা আমাদের বেশ কিছু বছর ধরে বাংলা সিনেমাতে আমরা অনেক অনেকাংশে কম। হ্যাঁ, হয়তো দেখছি যে এক সেকেন্ড মানে খুব স্বল্প সময়ের জন্য ফ্যামিলিকে টাচ করে চলে যাচ্ছে, কিন্তু এই পুরা গল্প মানে পুরা গাঁথুনিটাকেই কি আমরা পরিবার কেন্দ্রিক দেখছি?
জি জি।
এই একটা। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু ঈদ একেবারে আহ, খুব সন্নিকটে, আমরা
আমাকে যদি একটা প্রশ্নের উত্তর আগে দিতে বলা হয় তাহলে আমার জন্য সুবিধা হয়, নাহলে আমি প্রশ্নই মনে রাখতে পারবো না পরে।
হ্যাঁ, তাহলে আগে এটা। আর এই প্রশ্নের উত্তরটা চাচ্ছি। আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে যে যেহেতু ঈদ সন্নিকটে,
এটা দেন, এটা দেন।
যে আর যেহেতু ঈদ সন্নিকটে সেহেতু হচ্ছে জঙ্গলি আসলে কতগুলো প্রেক্ষাগৃহে, অনেকগুলো সিনেমা যেহেতু এবার আসছে, সেই জায়গাটা আসলে কতগুলো প্রেক্ষাগৃহ টার্গেট করে আসলে জঙ্গলি টিম এগিয়ে যাচ্ছে বলে মনে করছে?
প্রথম প্রশ্নের উত্তরে আমি আসি। সিনেমা মেকিংয়ের প্রত্যেকটা ফ্রেমে আমরা যতটুকু সময় গল্প বলেছি, আমাদের কাছে প্রতিবার মনে হয়েছে যে একটা জিনিস এখানে কমন।
এই ফোনটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন ফোন।
মালিক সহ দুজনকে বাইরে রেখে আসেন।
মিউট করে দাও। না, এটা অফিসের, অফিসের, অফিসের ডিভাইস। অফিসের, যাই।
যাই যাই। সাইলেন্স।
ভাই সরি ভাই, যাই।
সিনেমা যখন আমরা আমরা যখন শুটও করছিলাম, যখন আমরা সিনেমার একেবারে প্রাথমিক দিক থেকে ছিলাম, একটা জিনিস কমন ছিল যে প্রত্যেক ফ্রেমে আমরা কোনো না কোনো রিলেশনের গল্প বলেছি এবং সেই রিলেশনের সবচেয়ে বড় মূল ভূমিকা আসলে ফ্যামিলি ছিল। আমার প্রত্যেকটা গল্পের এক একটা জায়গা থাকে তো রাজন ভাই, এই গল্পটাকে আসলে ফ্যামিলির কাউকে বাদ দিয়ে অথবা হিউম্যান ইমোশনগুলোকে বাদ দিয়ে আমি বলবো যে এই গল্পটা আমি বলতে পারতাম না, কখনোই পারতাম না। তো মোটা দাগে বললে this is about the family, family is important, তাছাড়া পার্সোনাল জার্নি আছে, বাট ফ্যামিলির গল্প পার্টিকুলারলি যেটা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে বানানো হয়, একটা ফ্যামিলির পাঁচজন সদস্য পাঁচ বয়সের, তারা প্রত্যেকেই দেখতে পারছে। সামহাও আমার কাছে এই গল্পগুলো বেটার লাগে। আমার কাছে মনে হয় যে ঈদের মতো একটা ফেস্টিভের সময় কেউ একজন ফ্যামিলির সবাইকে নিয়ে বের হয়েছেন, তার যেন এই চিন্তাটা একবারের জন্য না করতে হয় যে আমি আমার বাচ্চাকে নিয়ে এই সিনেমাটা দেখতে যেতে পারবো, আচ্ছা ঠিক আছে বাদ দিই, তাহলে সিনেমা না দেখি অন্য কোনো রেস্টুরেন্টে যাই। এই জিনিসটা করতে চাইনি। আমাদের এখানে দাদি নানিদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আছেন দিলারা জামান ম্যাম, আমরা খুবই ফরচুনেট যে তাকে আমরা পেয়েছি। সেখান থেকে প্রত্যেক বয়স শুরু করে একেবারে শিশু শিল্পীর রিপ্রেজেন্টেটিভ হিসাবে আছেন ঐরিতা। তো যেহেতু আমরা এভাবে করেই গল্পটা বলতে চেয়েছি, আমার মনে হয় দর্শক যখন দেখবেন তারা তাদেরকে কোনো না কোনো ক্যারেক্টার আসলে ওখানে খুঁজে পাবেন।
রিয়েল স্টোরি দিয়ে যেহেতু ইন্সপায়ার্ড, তো গল্প দেখার সময় আপনারা অনেকেই যারা নিউজ পড়েন, যারা আশেপাশের সম্পর্কে জানেন, তারাও রিলেট করতে পারবেন যে আপনারা ঘটনাটা হয়তো কোথাও না কোথাও দেখেছিলেন, আপনাদের ক্লিক করতে পারে, তো তখন এটা আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরের জন্য সবচেয়ে বেশি এফিশিয়েন্ট মানুষ হচ্ছেন আমাদের ডিস্ট্রিবিউটর টাইগার মিডিয়া। সো আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর সে বেটার দিতে পারবে। তবে আমি চাই যে যেই হলগুলোতে যাক, অডিয়েন্স যেখানে সিনেমাটা প্রপারলি দেখতে পারে এমন জায়গাতেই আমরা যেতে চাই। সো ইনশাল্লাহ সব সিনেপ্লেক্স তো আমরা কভার করছি এবং যতগুলো মাল্টি সরি সিঙ্গেল স্ক্রিনে প্রপার দেখার ব্যবস্থা আছে, অডিয়েন্স ছবি দেখতে চায়, ফ্যামিলি অডিয়েন্স আসতে চায়, আমরা সেভাবেই আগাবো। আর অনেকগুলো ছবি নিয়ে টেনশন নেই, কারণ প্রত্যেকটা ছবি আমি ট্রেলার দেখলাম, তো গতকালকেও আমি ট্রেলার দেখেছি দাগির, it's a fantastic trailer. আমার কাছে গল্পটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, বরবাদ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। সো প্রত্যেকটা ফিল্ম তার নিজস্ব একটা অডিয়েন্স ক্যারি করবে, আমি এটা জানি, কারণ আমি আমার নিজের ছবির গল্প জানি। তো বাকি দুইটা ছবি অথবা তিনটা ছবির থেকে আমার গল্প আলাদা। দর্শকের এমন হবে না যে আমি এই জনরার একটা গল্প দেখে ফেলেছি আর একটা গল্প না দেখলেও চলে। তারা তিনটা গল্পই তিনটা ডিফারেন্ট ফ্লেভার পাচ্ছে। বাকি গল্পগুলো দেখলে তো এটা আল্লাহ তাআলা যে সামর্থ্য দিলে অবশ্যই দেখবেন তারা। But this is the interesting point. এবং সিনেমা কিন্তু রোটেশন ওয়াইজ ঘুরতে থাকে, একটা সিনেমার সাকসেস কিন্তু ডিপেন্ড করে হচ্ছে লং রানে। This is আমার মনে হয় স্ক্রিপ্টিংয়ের সময় আমরা যে কথাটা বলি, আমাদের screen play writer Mehedi Hasan Moon, তার খুব পছন্দের একটা লাইন আছে যে this is not a this is not a sprint, this is a marathon. তো যদি গল্প দর্শকের ভালো লাগে তাহলে গল্প দর্শকদের জোরেই গল্প টেনে কত হলে যাবে, কিভাবে ছড়িয়ে পড়বে এটা আমরাও জানবো না। So we we are waiting for the magic.
Siam ভাই, একটু একটু আপনার সম্পর্কে আমি জানতে চাই।
ভাইয়া, একটা সময় কথা হয়েছিল যে এটা নাকি একটা সিরিয়াল।
একজন একজন কে বলবে? রুবেল, রুবেল আগে বলুক, আপনি অনেক প্রশ্ন করছেন, রুবেলের পরে আপনি।
একটু জানবো। একটা করছি,
আচ্ছা,
আচ্ছা
না, একটু মিলে
একই প্রশ্নে ঘুরে
আচ্ছা,
সিরিয়ালে যায়।
ঘুরেও যাচ্ছে।
আরেকটু করি, একই টাইপের প্রশ্ন আমরা না করি, একটু যদি আলাদা হয়,
হ্যাঁ,
একই প্রশ্নকে বারবার
এবং একটু শর্ট করলে বেটার,
ভিন্ন করতে হইব।
একটু শর্ট করি। জি
যেহেতু রিপিটেটিভ হয়ে যাবে।
সিয়াম ভাই, সিয়াম ভাই,
হ্যাঁ, কেউ
একজনে একটা।
আপনার আপনার ডিরেক্টর একটা একটা কথা বলছে।
আচ্ছা একজন অনিন্দ, রুবেল আগে শুধু
আচ্ছা আচ্ছা না, বলুন বলুন বলুন।
রুবেল আগে করুক, রুবেলের চাহিদা।
আচ্ছা, অনিন্দ দিয়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ বলো
আচ্ছা অনিন্দ বল একটু।
সিয়াম ভাই, রাহিম ভাই বলছে যে সিনেমা মুক্তির আগে আমরা অর্ধেক
বলো বলো।
হ্যাঁ,
মানে খরচ তুলে ফেলছি, মানে ইনভেস্টমেন্টের প্রায় কাছাকাছি সে চলে গেছে।
জি জি
এটা এটা আসলে কি সত্যি কি? আমরা তো বলিউডের এই নিউজে খবর এইসব খবর
আমরা আসলে এই টপিকগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। এটা রাহিম কেন বলেছে আমি সেটা জানি না, কারণ আমার মনে হয় যে এটা একটা অনাকাঙ্ক্ষিত কথা শুরু করে, একটা আলোচনা শুরু করে, যেটা এই মুহূর্তে আমার প্রয়োজনই নেই। সিনেমার বাজেট যদি আপনি আমার কাছে রিয়েলি জানতে চান, যেটা আমাদের মেকিং কস্ট, যেটা আমাদের ইনভেস্টমেন্ট আমি বলবো প্রডিউসারের, সেটার বেশ অনেকাংশ আমরা অলরেডি রিকভার করেছি, বাট আমরা চুপচাপ ছিলাম। তার একটা বড় কারণ হচ্ছে আমরা যেহেতু অনেকদিন ধরে স্ক্রিপ্ট রাইটিংয়ে সময় দিতে পেরেছি, আমরা প্রথম দিন থেকে জানতাম যে কোন কোন ব্র্যান্ড আমাদের সাথে অ্যাসোসিয়েটেড হচ্ছে। তো আমরা কোনো ব্র্যান্ডকে ফোর্সফুলি ইন্ট্রোডিউস করিনি, কিন্তু ভেরি স্মার্টলি আমরা অনেকগুলো সুন্দর প্লেসমেন্ট নিয়ে ডিল করেছি। আম, আপনারা অনেকেই জানেন যে শান সিনেমা আমরা থিয়েটারে যতটা লং রান পেয়েছে তার থেকে এক্সট্রিমলি ওয়েল বিজনেস করেছে যখন এটা ডাবড হয়েছে, যেটা সাউথের তিনটা চারটা ল্যাঙ্গুয়েজে ডাবড হয়েছে, হিন্দিতে ডাবড হয়েছে, তো বিভিন্নভাবে সামহাও ছবিটা ছড়িয়ে গেছে। যে কোম্পানি সেই ছবিটা ছড়িয়ে দিয়েছিল, যারা কিনেছিল ছবিটা, তারাই রাহিমের পরবর্তী ছবির কাজ যখন হচ্ছিল, পোস্ট প্রোডাকশনের কাজ, তারা তখন দেখেছেন এবং তাদের কাছে মনে হয়েছে যে আগের ছবির থেকে এটার সাবজেক্ট ম্যাটার আরও ভালো। সো তারা এবারও সেই রাইটস কেনার জন্য আলহামদুলিল্লাহ সেই ইচ্ছা পোষণ করেছেন। So business wise cinema ultimately smartly handle করার কারণে আমার মনে হয় তারা তাদের অনেক কিছু আগে থেকে তুলে ফেলবে। তবে সিনেমার ক্রেডিট তখনই হবে যখন সিনেমা দর্শকদের সাথে হলে কানেক্ট করবে। বাকি সব টাকা পয়সা এগুলো তো আসতেই থাকবে, এটা প্রডিউসারের ব্যাপার ভাই।
রুবেল, রুবেলের প্রশ্ন।
তবে প্রডিউসার প্রডিউসারকে টাকা ফেরত দেওয়া ইম্পর্টেন্ট, কারণ আমি চাই যে সে পরবর্তীতে আবার ইনভেস্ট করবে।
আচ্ছা ভাইয়া,
আর ভাই কিছু মনে না করলে আমি সিরিয়াল মেনটেন করছি, কারণ সময় কম তো।
হ্যাঁ, রুবেল করেন।
রুবেল, রুবেল করবে, এরপর আরিফ ভাই, তারপরে নতুন প্রশ্ন হবে।
ভাইয়া আ বিষয় হচ্ছে আ এই সিনেমাতে আমরা একটা জিনিস খেয়াল করছি যে রিসেন্টলি সাম্প্রতিক যে ঘটনাগুলো রয়েছে, রেপ ইস্যুগুলো আ বেশ একটা লাইটলি এসেছে এবং আ এটা কিন্তু এর আগে যখন রেপ হতো আমরা গণমাধ্যমে দেখেছি নিউজে যে হারকিউলিস নামে একজন ছিল, সিরিয়াল কিলার ছিল, আ সে হচ্ছে প্রত্যেকটা রেপিস্টকে সে হচ্ছে কিল করতো।
জি
এটা একটা প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে, আমরা সিনেমার মধ্যে কিন্তু একটা ভাইব পাই, বর্তমান সিনেমাগুলোতে দেখি যে তামিল, তেলেগু বা দক্ষিণী ভাইবটা পাই, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য কতটা সুফল এবং আমাদের ইন্ডাস্ট্রির জন্য কতটা উপকার করবে বলে মনে করেন আপনি?
জি আমি দ্বিতীয় প্রশ্নের উত্তর থেকে আসি, কারণ প্রথম প্রশ্নের উত্তর আমি মনে হয় যে আপনারা সিনেমা হলে গেলে পাবেন। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা কোনো তামিল তেলেগু ভাইব আপনাদের জন্য ক্রিয়েট করতে চাইনি, তবে আমরা আমাদের দেশের একটা ফিল্মের একটা দেশি ল্যাঙ্গুয়েজ, সিনেম্যাটিক স্টাইলিশ একটা ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট করতে চেয়েছি এবং আমাদের যে বাজেট আছে তার মধ্যেই আমরা হাইয়েস্ট লেভেলে গিয়ে সেটা করতে চেয়েছি এবং সেটা কোনো না কোনো জায়গা থেকে আমরা কিছুটা হলেও আপনাদের সাথে কানেক্ট কানেক্টেড হতে সফল হয়েছি। তার কারণ হচ্ছে আপনাদের রেসপন্সে আমরা সেটা টের পেয়েছি। আমাদের নিজেদের সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, আমাদের দেশি সোয়াগ কি, আমাদের দেশি স্টাইল কি, আমি যদি আজকে স্যুট পরে হেলিকপ্টার থেকে নামি, আমি বলবো না যে এটা আমার দেশি সোয়াগ। আমার দেশি সোয়াগ তখন হবে যখন আমি আমার লুঙ্গিটা নিয়ে ক্যারি করতে পারবো স্টাইলিশ ওয়েতে। সো লুঙ্গিকে অনেকে অনেক সময় সিনেম্যাটিক জায়গা থেকে ডিমিন করেছেন, বাট আমরা চেয়েছি যে আমরা লুঙ্গিকে হিরো বানাবো এবং যে কারণে আমি প্রাউডলি এখনও ক্যারি করছি। আমাদের ইউথদের ভিতরে না একটা ট্রেন্ড কাজ করে। সো আমি জি
কিন্তু ভাই ঘরে কি লুঙ্গি পরতে পারেন আপনি?
ঘরে ঘরে
ঘরে লুঙ্গি পরতে পারেন?
ঘরে কি লুঙ্গি পরা হয়?
মানে লুঙ্গি আপনার সাথে আপনার সম্পর্কটা কেমন লুঙ্গি?
বাসা বাড়ি।
আপনি আপনি
জঙ্গলির লুঙ্গি।
নাকি জঙ্গলি হতে গিয়ে সম্পর্ক?
আপনি আমার সিনেমা পর্যন্ত ইন্টারেস্টেড থাকবেন, আমি ঘরে কি করি সেটা দিন আপনি।
না, মানে যেহেতু পরেই আসছেন
না, জঙ্গলির লুঙ্গিতে ইন্টারেস্টেড বেশি।
ট্রেন্ড শুরু করে দিয়েছে, মানে
যে মানুষ
সে সম্পর্কে একটু জানতে চাই।
কন্টিনিউ।
যে মানুষ চল্লিশ দিন পর্যন্ত সিনেমার জন্য চব্বিশ ঘন্টা লুঙ্গি ক্যারি করতে পারে, তার তো আউট অফ নোওয়্যার লুঙ্গি পরা হয়নি, রাইট? তার লুঙ্গি পরারও একটা প্র্যাকটিস হয়েছে ডেফিনেটলি, আদারওয়াইজ ইউনিটের সামনে।
আর আর কি কি করতে চায়? চুল দাড়ি কাটে শুনেছি আমরা, এই কষ্টগুলো শুনতে চাই।
চুলদারি চুলদারি না কাটার পিছনে কোনো কষ্ট নেই। আপনারা যদি কোনো কাজ না করেন তাহলে সাত মাস ছয় মাস ফেলে রাখলে চুলদারি নিজের মধ্যে বড় হতে থাকবে। তবে আমি বারবার যেটা বলছিলাম, কষ্ট ওইটা না, কম্প্রোমাইজ না, স্যাক্রিফাইসও না, this is a part of my job. So আমি আমার কাজটাই করেছি। তবে যেটা করতে আমার পরিশ্রম করতে হয়েছে লিটারালি, সেটা হচ্ছে ওই সাত মাস এই ক্যারেক্টারটাকে বুঝতে সময় লেগেছে, এই ক্যারেক্টারটার মানসিক অবস্থাতে যেতে সময় লেগেছে। তো চুলদাড়ি বড় করাটা কোনো ইস্যুই না আমার কাছে এটার সামনে। দিনের শেষে দর্শক যদি একটা নতুনভাবে একটা নতুন প্রেজেন্টেশন পায়, তারা তাদেরকে যদি নতুন কিছু দিতে পারি ঈদে, দুই ঘন্টা বিশ মিনিট তিরিশ মিনিটের জন্য যদি একটা পুরো ফ্যামিলিকে আমরা বিনোদিত করতে পারি, একটা ইয়াং টিম প্রথমবারের মতো সিনেমা বানাতে এসেছে, তো তাদের জন্য এর থেকে বড় আর কি আনন্দের বিষয় হতে পারে?
আমার একটা প্রশ্ন,
এই প্রসঙ্গ ধরেই ভাই।
আমার আর প্রসঙ্গ ধরে একদম
আমরা
আমার
আচ্ছা, আমি আমি একটু সহজ করি, আপনারা নিজেরা ডিসাইড করেন। This is the last question.
পাওয়া যায় না ভাইয়া।
শেষ করেন ভাই, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে,
শেষ করবো।
আচ্ছা আচ্ছা ভাই, কয়েক কয়েক
আপনার তো ইম্পর্টেন্ট প্রশ্ন, তাহলে তোকে ভাই না করুন।
আচ্ছা
আচ্ছা বলো আরিফ, বলো।
ভাই,
বড় ভাই, বড় ভাই।
আচ্ছা, আমার পরে
আচ্ছা ভাই,
এই, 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 কথা বন্ধ, আর আর তিন মিনিট।
রাইট, আপনাদের সাথে এতদিন পরে দেখা হয়ে এই যে তর্ক করছেন না, এখন মনে হচ্ছে না একটা প্রেস কনফারেন্স জার্নালিস্ট আছে। Thank you.
আমার খালি একটা জানার ইচ্ছা, একদম ফার্স্ট লুক দেখে একটা দারুণ ফিল হয়েছে, সত্য কথা, যে একদম নতুন সিয়াম আহমেদ, একদম ড্যাশিং সবকিছু মিলিয়ে।
ফার্স্ট লুক তো এটা ছিল যে বাবা না, একদম
না, একদম শুরু আরে বাবা, আমার তো একদম প্রথম আমরা জঙ্গলি দেখছি, তাকে দেখে মনে হচ্ছে একদম চমৎকার ভিন্ন কিছু। গল্পটা দেখে ওই ফিলটা আমার থাকবে কিনা, আসলে গল্প ওরকম শক্তি জোর বা আপনার সেই অভিনয়ের যে সবকিছু আছে কিনা, মানে আমি মুগ্ধ হতে চাই শেষ পর্যন্ত।
আপনি প্রথম লুক দেখে যেই অ্যাঙ্গেল থেকে মুগ্ধ হয়েছিলেন, মুগ্ধতা তো অনেক অনেক ধরনের হতে পারে, যে আমরা আমাদের আমার সন্তানকে দেখে আমি এক ধরনের মুগ্ধ হই, আমার ওয়াইফকে দেখে আমি এক ধরনের মুগ্ধ হই, আমার মাকে দেখলে আমার অন্য ধরনের মুগ্ধতা আসে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, একটু বেশি কনফিডেন্ট হয়ে যাবে নাকি জানি না, নতুন কিছু তো অবশ্যই চেষ্টা করেছি আমরা, তবে ফার্স্ট লুকে আপনাদের যে মুগ্ধতা ছিল, সিনেমা দেখার পর আপনাদের একটা অন্যরকম মুগ্ধতা আসবে, তবে একটা মুগ্ধতা আসবে, এতটুকু আমি চেষ্টা করেছি আর কি। সো বাকিটা আল্লাহর হাতে।
এবার প্রসঙ্গের সূত্র ধরে আমি বলবো।
হ্যাঁ বলো।
প্রশ্নে আসি।
তো ভাই, আমি এই পর্যন্ত একটা সিরিয়াল পাই নাই।
Wait, wait, wait.
Wait wait wait, আমরা কোনো পুরুষ মানুষের প্রশ্ন নিব না।
Thank you so much. আমি খুবই সিলি তিনটা কোশ্চেন করব, খুবই কমন, কিন্তু
হইছে ভাইয়া?
হ্যাঁ, ডিরেক্ট প্রশ্ন।
Direct প্রশ্ন।
Wait, wait.
বাদ দেন।
কালকে আপনার বার্থডে, আপনার বার্থডে উপলক্ষে দর্শক কি পাবে আগামীকাল?
নতুন কোনো চমক?
ও, তার আগে অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
আর ওটা পরে, আহারে।
ওটা আমরা শেষে
সাথে যোগ করে দেন আর কিছু।
ওকে ওকে, কোয়াইট কোয়াইট।
আসলে বার্থডে উপলক্ষে দর্শক কি পাবে সেটা প্রস্তুত করার মতো কোনো স্কোপ আমি পাইনি, কারণ আমি আপনাদের জন্য ঈদের সিনেমাই রেডি করছি। আহ, সেটা টিম জানে দর্শক কি পাবে। তবে আমি বিশ্বাস করি যে টিমের পক্ষ থেকে যদি আহ, দর্শকদের জন্য কোনো একটা উপহার রেডি করা হয়, সেটাই আমার জন্য বড় উপহার হয়ে থাকবে। আর দর্শক হিসাবে যারা ভালোবাসা দিয়েছেন, আহ, তাদের কাছে বার্থডে গিফট একটাই হবে, তারা যদি সিনেমাটা দেখতে আসে। আর আমরা যে ভালোবাসা নিয়ে, যে যে ইমোশনটা নিয়ে আসলে কাজটা করেছি, আহ, যেভাবে নিজেদেরকে রিলেট করতে পেরেছি কাজের মাধ্যমে, আপনারা যদি তার একটুকু টেন পার্সেন্টও রিলেটেড ফিল করেন, ইমোশনালি কানেক্টেড হন, আমার মনে হয় that will be the biggest gift of my life.
সিয়ামের কাছে আমার লাস্ট কোশ্চেন।
আপনি তো করেন, আমি সিরিয়াল।
ভাই,
একবার বলে দাও, একবার বলে দাও।
প্রশ্ন করেন।
আরো একটা common question, behind the scene story সবাই জানতে চায়। সো যেহেতু আমরা বুবলি আপুর সাথে আহ, আহ, আপনাকে দেখেছি ইয়েতে, ছবি, এই যে এখানে এখানে।
কি দেখেছেন?
তো সেই জায়গা থেকে বুবলি আপুর সাথে আপনার আহ, কিছু মেমোরিজ যদি আমাদের সাথে শেয়ার করেন, মানে শুটিং সেটে, behind the scenes.
মানে chemistry সব মিলে।
কেমিস্ট্রিটা হয় কি, প্রথম কাজ আমরা করেছিলাম টান। তো টানের আমাদের যেই সবচেয়ে কঠিন দৃশ্য ছিল, তখন আমার আর বুবলির ইন্ট্রোডাকশনও হয়নি। তো রায়হান রাফি সাহেব আমাদেরকে প্রথম দিনও সবচেয়ে কঠিন দৃশ্যটা করতে দিয়েছিল এবং সবচেয়ে রোম্যান্টিক সিন আমি বলবো। তো আমার মনে হয় ওই সিকোয়েন্সের পর থেকে এবং টান করার পর থেকে আমরা সামহাও একজন আরেকজনের সাথে পারফর্মার হিসাবে একটা কমফোর্ট জোন তৈরি হয়েছে। আহ, ও জানে অথবা ডিসকাস করে ও কি করবে, আমি কি করতে পারি, ওর একটা আইডিয়া আছে। আবার আমি ট্রাই করি সেটাকে ব্রেক করার, তখন ও কিছু এক্সট্রাঅর্ডিনারি ট্রাই করে। So this is a very healthy relationship কাজের ক্ষেত্রে, এবং she is very much punctual, she is a good human being. সেটে সবাইকে হেল্প করে। আমরাও ট্রাই করেছি ওকে হেল্প করার, কারণ এই সিনেমা করতে করতে ও ওর এমবিএ এর ফাইনাল পরীক্ষা দিচ্ছিল। তো আমাদের একদিন আছে যে আমরা সকালে শিফট শুরু করেছি সকাল সাড়ে পাঁচটায়, যেন সে তার এক্সাম দিতে পারে। তো এটাতে আমার মনে হয় সেও খুশি হয়েছে যে টিমের পক্ষ থেকে ওকে সাপোর্ট করা হচ্ছে। আর অ্যাক্টিং ওয়াইজ যদি আমি বলি, she gave her heart out এই ফিল্মের যতটুকু সে শুটিং করেছে। তো এতটা ইমোশনালি সে যে কানেক্টেড থাকবে, এটাও দর্শকদের জন্য আমার মনে হয় বিউটিফুল একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। So this is one of the finest performance by Bubly.
সিনেমায় শুটিং এর টাইমে বা আগে পরে প্রি প্রোডাকশনের টাইমে কখনো কোনো এমন কোনো মেমোরেবল সিচুয়েশন হয়েছে কিনা যেটা আপনাকে খুব পেইন দিয়েছে অথবা খুব হাসিয়েছে?
হয়েছে, কিন্তু আমি আসলে গল্পটা বলতে চাই না। এটা নিয়ে যদি আমরা সিনেমা রিলিজের পরে একদিন কথা বলি, তাহলে আপনাদেরকে আমি সিকোয়েন্সটা ধরে বলতে পারবো, কারণ আমি চাই যে আমার কোনো কথা দ্বারা বায়াস না হয়ে আপনারা সিনেমাটা দেখেন।
সিয়াম ভাই, এবার আমি বলি সুন্দর একটা প্রশ্ন, জঙ্গলির সাথে
ডিসাইড করেছেন নিজে নিজে।
ভালো লাগবে, আপনার ভালো লাগবে, আমার নিউজের জন্য এটা দরকার, আমার নিউজের জন্য দরকার। সেটা হলো যে জঙ্গলির সাথে সম্পৃক্ত অনেক কয়েকজনের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, রাহিম ভাই, শহীদুজ্জামান সেলিম ছিলেন, জাহিদ ইসলাম ছিলেন, তো ওনারা সবাই একটা কথাই কমন বলেছেন যে এটার জন্য পরিশ্রম করেছেন, যেটা তো বললেন, এবং এই সিনেমাটা আপনার ক্যারিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে এবং মেকাররা নতুন করে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। অ্যাজ অ্যান অ্যাক্টর আপনার কি এক্সপেকটেশন তাদের এই মন্তব্য নিয়ে, বা আপনার জন্য আপনি মনে করেন কিনা যে এই সিনেমাটা আপনার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট হবে? একটু আপনার
কোন দিকে টার্নিং?
ভালো দিকে টার্ন হ্যাঁ, অনেক বেশি সিনেমা আসবে আপনার কাছে।
হারিয়ে যাবে। আমি তো বেশি সিনেমা আসলেও করতে পারি না, তো লাভ কি?
একটু জানতে চাই।
আমার কাছে বেশি সিনেমা ম্যাটারই করে না, আমার কাছে ম্যাটার করে আমি যে গল্পটাকে রিলেট করতে পারছি এরকম সিনেমা অ্যাটলিস্ট প্রপারলি বছরে একটা হলেও আসা। এবং আমার প্রিভিয়াস কাজের মাধ্যমে আপনারা একটু খেয়াল করেছেন লাস্ট টু ইয়ার্স ধরে কি করছি তার রেজাল্ট এখন আপনাদের সামনে আসছে। সো it's obvious যে আমি আসলে খুব ফাস্ট কাজ করতে পারি না, রেগুলার চাইলেও এখন আর নিয়োজিত করতে পারি না নিজেকে। অনুরোধে ঢেকি গেলা বন্ধ করে দিয়েছি বেশ অনেক বছর হলো। সো ধুমধাম সাইন করলাম, সাইনিং বানিয়ে নিলাম, সেটাও আমাকে দিয়ে হচ্ছে না। তো আমি যে কদিন কাজ করব আমি আমার মতো করে কাজ করতে চাই। যদি আমার সাথে সেম মেন্টালিটি মিলে যায়, ভালো ডিরেক্টরদের সাথে কাজ করতে পারি, ভালো অপরচুনিটি পাই, আমি আমার নিজেকে আরও ভাঙার চেষ্টা করবো, দর্শকদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো। যদি না পাই, that's also okay, I will create something for me ইনশাআল্লাহ, but I won't stop trying because giving up is not part of my character. Thank you. শেষ?
না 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 না
ভাইয়া, ঈদে অনেকগুলো সিনেমা আসবে, আপনি জঙ্গলি বাদে কি কি দেখবেন সেটা একটু একবার ফাঁকে বলে দেন।
আমি জঙ্গলি বাদে খুব বেশি সিনেমা আসলে দেখতে পারবো না, সো আমি বরবাদ দেখবো, দাগি দেখবো, জিন থ্রি দেখবো, চক্কর দেখবো,
কোনটা
অন্তরাত্মাও আসছে নাকি? ও তো অন্তরাত্মা দেখবো, এই পাঁচটাই দেখবো।
যেটা হচ্ছে যে
যে সিনেমা আগে কোনটা দেখবো এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে। সেটা হচ্ছে বাকি সিনেমার ভিতরে যে সিনেমাটার আসলে টিকিট দর্শক একটু কম দেখবে, আমি আগে ওই সিনেমাটা দেখবো। তাহলে হচ্ছে দর্শক বাকি সিনেমায় কমতে থাকবে, তখন আমি গিয়ে ওই সিনেমাটা দেখবো। ওকে,
সিয়াম বলছিল দাদা, তুমি বলছিল যে এই ক্যারেক্টারে ঢুকতে প্রায় সাত মাস সময় লেগেছে।
না, ক্যারেক্টারে ঢুকতে সাত মাস সময় লাগেনি, ক্যারেক্টারের ফাইনাল লুকে আসতে সাত মাস সময় লেগেছে।
হ্যাঁ, ফাইনাল লুকে আসতে সাত মাস সময় লেগেছে। এবং এই এই টানা টাইমটা হচ্ছে ক্যারেক্টারকে নিজের মধ্যে থেকে চর্চা করতে হয়েছে, বা এই এখন ক্যারেক্টারে একজন আর্টিস্টকে ক্যারেক্টারের মধ্যে ঢুকতেও যেমন সময় লাগে, বের হতেও তেমন সময় লাগে।
উনি বলতে চাচ্ছে আপনার জঙ্গলি হয়ে আছেন কিনা?
আমাদের যে বর্তমান যে সিচুয়েশনটা যাচ্ছে বাংলাদেশের যে বর্তমান, সেই জায়গা থেকে আসলে কি সিয়াম আসলে কতখানি এই ক্যারেক্টারটা এখনো কতখানি বয়ে নিয়ে যাচ্ছে বা ই করছে আর কি?
কি ধরনের জঙ্গলি?
আমি বিশ্বাস করি যে আমি বয়ে নিয়ে যাচ্ছি না, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে আমি ওই লুকের থেকে খুব ডিফারেন্ট কোনো লুক নিয়ে নিতে পারতাম মাঝখানে, কারণ পরবর্তী কাজে ঢুকে যেতে পারতাম।
মানে লুকের জায়গাটা, লুকের জায়গাটা যেতে চাচ্ছি না, মানসিক মানসিক জায়গাটা, মনস্তাত্ত্বিক জায়গাটা থেকে।
মনস্তাত্ত্বিক জায়গা থেকে, রাইট? মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমার মনে হয় যে আমি এভাবেই মনে রাখতে চাই ক্যারেক্টারটাকে যে it was a beautiful journey for me. তো আমি সেটার সাথে যেটা আমি শুরু করেছিলাম, আমি আমার টিমকে নিয়ে, যাদেরকে নিয়ে স্ট্রাগল শুরু করেছিলাম, ফাইট শুরু করেছিলাম, আমি তাদেরকে নিয়ে সুন্দর একটা নোটে সিনেমার অডিয়েন্সদের সাথে নিয়ে শেষ করতে চাই with a very good note. এর বাইরে এটাকে এক্সট্রা ক্যারি করা, এক্সট্রা বয়ে বেড়ানো, এত কোনো প্রেশারই নেই। This is a part of our job. কিছু কাজ একটু বেশি মন দিয়ে করি আমরা, কারণ ওটা গল্পটা মনে কোথাও না কোথাও মনে হয় একটু একটা দাগ ফেলে যায়, একটা ছাপ ফেলে যায়। তো জং মানে জঙ্গলির গল্পটা আমাদের সবার মনে এরকম একটা দাগ ফেলে গেছে। তো এর জন্য this will be a part of our journey, but ইনশাল্লাহ we will move on and move on to the next one. Thank you so much.
একটা প্রশ্ন।
না, thank you.
আর কি কি?
No, thank you. Thank you.